এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা চলে এসেছি Raiganj chhath Puja two thousand twenty five। আর Raiganj এ এত সুন্দরভাবে ছট পূজা উদযাপন হয়, যারা যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা। বেশি দেরি না করে চলো let's start. Guys দেখতেই পাচ্ছ এখানে একটা মূর্তি করা হয়, আর সেই মূর্তিতে অনেকে পূজা দেয়। তো এবার কাঞ্চনপল্লী যে ঘাট আছে সেই কাঞ্চনপল্লী ঘাটে যাবো, তোমাদেরকে দেখাবো। দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু Raiganj শহরে যে রয়েছে এই কাঞ্চনপল্লী ঘাট, এই জায়গাতে আসে। আর Raiganj শহরে বাস জুড়ে টোটালটা হয়। এই যে দেখতে পাচ্ছ এই সেই কুলিক নদী, কুলিক নদীর ধারে কিন্তু এটা হয়। আর আমি প্রত্যেকবার কিন্তু এখানে আসি, খুব খুব মজা করি, সাথে কিন্তু পুজো দেখি। এই যে ছট পুজো রয়েছে, সকলে জলে নামে আরাধনা করে, তো সমস্তটা দেখাবো। এই জায়গাটা দেখো পুরো মেলা বসে গেছে। আর গাইজ আরেকটা জিনিস তোমাদের বলে দিই, যারা কিন্তু এই কঠিন ব্রত রাখে তারা কিন্তু এরকম করে অনেকে দণ্ডি কেটে কেটে আসে, আর একদম সেই বাড়ি থেকে কিন্তু এইরকম করে আসে। ও মাই গড, অনেকে কিন্তু রিটার্ন করছে। আর এই দেখো ছট পূজার শুভেচ্ছা, দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমি লেট করে ফেলছি, একটু ভিতরে যাবো, ঘুরবো, ঠিক আছে? তো গাইজ কি বলবো, অনেকের সঙ্গে দেখা হয়। তো গাইজ ঘাটের মধ্যে এরকম করে বসানো থাকে, আর প্রচুর প্রচুর মানুষ, অসাধারণ লাগছে দেখো। তো গাইজ এই ঘাটের এখানে প্রচন্ড কাদা, নামা যাবে না। এবারে আমি তোমাদেরকে ধারটা দেখাবো, মানে দুধার দিয়ে মানুষ যে এত এত মানুষ পুজো করে। আমি প্রথমে রাইট সাইডে যাবো, এই দিকটাতে। পুরো গ্রাউন্ড। গাইজ দেখা হয়ে গেল দাদা ভাইদের সাথে। হ্যাপি ছট পূজা। কেমন লাগছে Raiganj এর এত সুন্দর ছট পূজা? যারা বাইরে থেকে আসছে বা যারা বাইরে থেকে দেখছে, সত্যি বলছি যে দাদা ভাইয়ের সঙ্গে অনেক জায়গায় দেখা হয়। ভালো থাকো, ঠিক আছে? হ্যাপি ছট পূজা, টাটা। সকলে ঢোল নিয়ে আসে, পুরো ঢোল টোল বাজনা। গাইস ও ছট পূজা এসছে, ও কত ছোট দেখো। হাই করো এখানে, হাই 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 করো, ওয়াও গাইস, তো ভয় পেয়ে গেছে। ঠিক আছে, তো ছট পূজার জন্যে মানে Raiganj শহরে একটা উৎসব এমন ভাবে পালন করা হয়, যারা আসেনি তারা বুঝতে পারবে না, যারা আসছো এই দেখো গাইস, সূর্য দেবতাকে আরাধনা করে যে ছট পুজোর মানে রীতিরীতি মেনে প্রথম দিন যেটা হয়, আজ সোমবার কিন্তু সকলে জলে নামছিল, আজ সূর্য রয়েছে এখন কিন্তু অস্ত চলে গেছে। Sukumar Saha Vlog সকলে কিন্তু সেই ডালিগুলো নিয়ে কিন্তু এখন বাড়ি যাচ্ছে। আগামীকাল ভোরবেলা কিন্তু আসবে, সেই আগামীকাল ভোরবেলা কিন্তু আবারও এরকম জলে নামবে, তারপরে কিন্তু সেই সূর্য দেবতা উঠবে। অসাধারণ লাগে। আর সকালবেলা কিন্তু আমি আসবো, এটা দুটো পার্টে করব। তো এটা পার্ট ওয়ান রয়েছে, মানে যেটা দিনের বেলা। এই দেখো আমি আস্তে আস্তে সকলে কিন্তু ঘাট থেকে উঠছে, এই ডালা কিন্তু নিচ্ছে মাথায়। হ্যাঁ, হ্যাপি ছট পূজা গাইস। ছট পূজার আমাকে অনেকে এখানে চিনে। যাই হোক, ওই সাইডটা তোমাদেরকে দেখাবো, ওই দিকটা কিন্তু অসাধারণ লাগে। Happy Chhath Puja, happy Chhath Puja, happy Chhath Puja. তো গাইস হ্যাপি ছট পূজা, দেখতে পাচ্ছ রতন দা। তো আমি এত লেট হয়ে গেছে, যাই হোক আগামীকাল আবার দেখা হবে। তো রতন দাকে বলবো যে এই যে ছট পূজা ভালোভাবে কাটছে, আর সকলের জীবনে আরো খুশি ভরে আসুক, আরো আনন্দ ভরে আসুক, আর এইভাবে মা সকলকে ভালো রাখুক। তো ছট পূজার আজকের দিনে বিকেলবেলা তো কমপ্লিট হয়ে গেল, আগামীকাল আবার ভোরবেলা। রতন দা যে রয়েছে, রতন দা কিন্তু এই বছর দণ্ডি কেটে কেটে, প্রত্যেকবারও তো দণ্ডি কাটো, তো প্রত্যেকবার দণ্ডি কেটে আসে, যেটা কিন্তু আমাদের Raiganj শহরের হসপিটাল থেকে একদম এই জায়গাতে, মানে যেটা বন্দর শ্মশান বলে নদীতে, তো এই জায়গাতে আসে। খুব পরিশ্রম এই কাজটা, আর খুব কষ্টকর, যেটা কিন্তু ছট মায়ের নাম করে পুরো করে আর কমপ্লিট করে। দাদাকে অনেক অনেক ভালোবাসা, যাতে আগামী দিনে সুস্থ থাকে, ভালো থাকে। আর তারই সাথে অনেক কথা বলবো। এখানে বৌদি এসে, বৌদি কেমন লাগছে? ভালো ভালো লাগছে। তো গাইজ হাঁটতে হাঁটতে একদম সেই কাঞ্চনপল্লী যে ঘাট রয়েছে, একদম ব্রিজ থেকে সেখান থেকে কিন্তু একদম এই দিকে চলে এলাম। আর সামনে কিন্তু Raiganj বন্দর শ্মশান, মানে অনেকটা পথ কিন্তু এলাম। আর তার সাথে কিন্তু সময়ের সাথে সাথে সকলে এপার ওপার হচ্ছে নৌকা করে। আমি ওই পারে যাব না, তবে অনেকে কিন্তু এখন বাড়ি যাচ্ছে। হ্যাপি ছট পূজা, Wow, ভাইরা কোথা থেকে?
Happy Chhath Puja.
Raiganj এর। আর ছট পূজা খুব খুব আনন্দ মজা করছে ভাইরা। ঠিক আছে, সাবধানে ঘর। ঠিক আছে, টাটা।
ইউটিউব চ্যানেলের নাম কি দাদা?
Sukumar Saha vlog. জয় ছট মাইয়া। তো গাইজ ছট পুজোর বিকেল বেলাটা তোমাদের সামনে তুলে ধরলাম, আর আগামীকালও তুলে ধরবো ভোরবেলা সেই দৃশ্য, অসাধারণ দৃশ্য। আর তোমরা কারা কারা ছট পূজা করছো অবশ্যই কমেন্টে জানাবে। Raiganj এ যে কুলিক নদী রয়েছে, কাঞ্চনপল্লী ঘাট, সাথে সাথে কাঞ্চনপল্লী জুড়ে গোটাটাই কিন্তু হয়। Raiganj বন্দর যে শ্মশান রয়েছে, আর ওই পারে যে খড়মুজা ঘাট রয়েছে সেখানে কিন্তু হয়। তো আমি খড়মুজা ঘাটে যেহেতু যেতে পারছি না, আর এই সাইডটা এতে আসার জন্য আমার একটু লেট হয়ে যায়। যাই হোক, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। তো এই ছিল আর Raiganj Chhath Puja two thousand twenty ফাইভের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.